হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের মাঝে দীর্ঘ এক বছর পর লাইভে চলে আসলাম। যেহেতু অনেক দিন ধরে ইউটিউবে কোনো কাজ করি না, তাই ভাবলাম এখন থেকে আপনাদের মাঝে প্রতিনিয়ত লাইভে আসব এবং প্রতিনিয়ত কন্টেন্ট আপলোড করার চেষ্টা। আপনাদের মাঝে লাইভে চলে আসি। অনেকটাই সন্ধ্যা হওয়ার কারণে আপনাদের মাঝে তারপরেও লাইভে চলে আসলাম। তো সবাই লাইভে যুক্ত হন এবং vesoj chikitsa zero point two two থেকে আপনাদের মাঝে লাইভে চলে এসেছি। সবার জন্য রইল আমার আন্তরিক সালাম ও অভিনন্দন। দীর্ঘদিন ধরে এই ইউটিউবে কোনো কাজকর্ম করি না বললেই চলে। তো এখন ডিসিশন নিয়েছি যে এখন থেকে ইউটিউবে প্রতিনিয়ত কাজ করব, আপনাদের মাঝে নতুন নতুন কন্টেন্ট আপলোড করার চেষ্টা করব। তো সবাই পাশে থাকবেন এবং আমার আমিও সব সময় সবার পাশে থাকার চেষ্টা করব। যেহেতু এখন অনেকটা সন্ধ্যা হয়ে গেছে, তারপরেও যতক্ষণ পর্যন্ত না আজান হচ্ছে সন্ধ্যা, ততক্ষণ পর্যন্ত আপনাদের মাঝে লাইভে থাকার চেষ্টা করব ইনশাআল্লাহ। এই যে আমার পিছনে জমিগুলো দেখতে পাচ্ছেন, শান্ত, নদীর স্রোত নেই চলে। এখন থেকে প্রতিদিনই আপনাদের মাঝে লাইভে আসব এবং প্রকৃতির সৌন্দর্য তুলে ধরার চেষ্টা করব। তো সবাই লাইভে আসার চেষ্টা করবেন। এই যে আমার পিছনে যে গুলি দেখতে পাচ্ছেন, এগুলো মূলত মিষ্টি আলু।
এক অঞ্চলে এক এক নামে পরিচিত থাকে এই আলুটি। মূলত রান্না করে খেতে হয় না, সামান্য লবণ দিয়ে সিদ্ধ করে খেতে হয়। এটা কিন্তু অনেক মিষ্টি সুস্বাদু, কাঁচাও খাওয়া যায় এবং সে যেভাবে খেতে অভ্যস্ত, সত্যি অনেক সুস্বাদু কিন্তু এই আলুটি। এর পরেও এ এগুলো হচ্ছে বালু মাটিতে সবচাইতে বেশি চাষ করা হয়, যার কারণে বিশাল বড় বড় এবং অনেক মিষ্টি হয়ে থাকে। কালকে থেকে কিন্তু গতকাল থেকে video আপলোড করা শুরু হয়ে গেছে। তাই ভাবলাম যেহেতু এখন থেকে আপনাদের মাঝে সব সময় video আপলোড করার চেষ্টা করব, তাই ভাবলাম আপনাদের মাঝে লাইভে চলে আসি। সন্ধ্যাবেলা যমুনা নদীর ধারে প্রকৃতি সত্যি অনেক সুন্দর দেখাচ্ছে, কেননা সবুজ প্রকৃতির মাঝে আসলে সত্যি অনেক ভালো লাগে, অনেক সুন্দর দেখায়। স্যার এখন কিন্তু কুয়াশাও পড়া শুরু হয়ে গেছে এবং সকালবেলা অনেক কুয়াশা পড়ে। প্রত্যেকটা ধান গাছের শিশির বিন্দু রয়েছে এবং কুয়াশা পড়ে। বিশেষ আরেকটি কথা হচ্ছে যে সকালবেলা ঘুম ভিতরে গেলে দেখা যায় প্রকৃতির সৌন্দর্য, সরিষা ক্ষেত, চতুর্দিকে যেন হলুদের চাদর বিছানো রয়েছে। এই সুন্দর দৃশ্যগুলো চোখে পড়ে, যা শহর অঞ্চলে দেখা যায় না বললেই চলে। অলরেডি সন্ধ্যার আজান হচ্ছে।